ডান পাশেরটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছেরটা নর।
হ্যাঁ ওকে ঠিক আছে, সেটাই বলছি। ডিম বাচ্চা করানো তো কবুতরগুলো খুব ভালো অ্যাক্টিভ এগুলো।
হ্যাঁ রানিং।
এই যে দেখেন মাশাআল্লাহ ডাকতেছে, এটা হচ্ছে আপনার নর কবুতর। আর এই যে দৌড় পেছনে যেটা আছে বাম পাশে এটা হচ্ছে আপনার নর, আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুবই সুন্দর অসাধারণ এক জোড়া। এই যে দেখেন যেটা ডান পাশে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশেরটা কিন্তু আপনার নর কবুতর, খুবই অ্যাক্টিভ কবুতর হচ্ছে আপনার নর কবুতর। এটা রানিং, সম্পূর্ণ রানিং কবুতর, একদম ফ্রেশ, কোনো ছিঁড়া ফাটা দেখেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক।
সাইজটা
সচরাচর কিন্তু এরকম একদম কুচকুচে কালো হয় না মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, ফার্স্ট দেখছেন ওটা হচ্ছে মিলি। বলছিল যে তিন পেয়ার রেসার কবুতর আছে, সবগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, দেখার মতো এক জোড়া কবুতর। আর কালারগুলো ভালো লাগবে এই জোড়াটা, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন এক জোড়া গড়া কবুতর, পুতুল গড়া কবুতর। আপনার ডান পাশেটা হচ্ছে নর কবুতর, বামে যেটা এটা হচ্ছে মাদি কবুতর। আজকে ডিম দিবে না ভাই? এক জোড়া কবুতর ব্রাহ্মা ছিলা, খুবই চমৎকার কালার কোয়ালিটি ফুল কবুতর, একেবারে রেয়ার কালেকশন।
আজকে
হ্যাঁ
কারণ টাকাতে জিনিসটা দেখেন, এই যে এগুলো বাচ্চা, ঠিক আছে?
জি জি একদম সিলভার।
বাচ্চার দম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ কবুতর দুইটা কিন্তু কালার খুবই সুন্দর আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো। ভাইয়া মাদি কোনটা কত পড়বে?
আচ্ছা মাদিরা একটু দেখায় দিই। ভাইজান কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
আমি সবসময় ভালো থাকি যখন ভালো ভালো কবুতর কালেকশন করতে পারি, শ্রোতাদের দিতে পারি, মনটা ভালো লাগে। আজকের ভিডিওতে বেশ কিছু কালেকশন আছে, খুবই আনকমন কালেকশন।
জি
এখানে আপনার সাদা বোম্বাই আছে, কালো বোম্বাই আছে, মিলি গররা আছে, লাল গোল্লা আছে দুই জোড়া, সিলভার দম আছে, লাল দম আছে, তিন জোড়া রেসার আছে, আর অনেক কবুতর আছে যা দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
পুরো ভিডিও দেখবেন টানাটানি না করে। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই কবুতরটা আজকে একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি না?
এখন একবারে ফ্রি তো আর কেউ দেয় না, কারণ তো অবশ্যই একটা আছে।
জি হ্যাঁ
আমার এখান থেকে তিন জোড়া কবুতর যে সংগ্রহ করবেন তার জন্য এই গোল্লার নটটা, বিগ সাইজের একটা গোল্লার নট, অনেক বড়, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের একটা নর। জি
এই নটটা সম্পূর্ণ ফ্রি থাকবে। মানে এটা আমার থেকে আপনাদের উপহার, যে তিন জোড়া কবুতর নেবেন তাকে উপহার দেওয়া হবে।
ওকে
আর আমার ঠিকানা বরাবরই গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
ওকে ঠিক আছে,
যারা ভাইয়ার নিয়মিত ভিডিও দেখেন তারা সবাই জানেন, আর যারা একবারে নতুন তারা এই ঠিকানা আসতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন।
ওকে
আশা করি আজকে কবুতরগুলো নিতে পারবেন। গাড়ি ভাড়া কিন্তু ভাই আপনাদের, এটা আমি অনেক সময় বলে রাখি, অনেকে এক জোড়া কবুতর নিয়ে বলে ভাই ভাড়াটা আপনি দিয়ে দেন।
অবশ্যই। জি জি
আজকে ভিডিওতে একদম থাকবে, আর যাই নেন গাড়ি ভাড়া আপনাদের দিতে হবে।
ওকে ইনশাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। চলেন মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই। বিগ সাইজের বিগ সাইজের এক জোড়া মিলি কবুতর। আর গেট আপ দেখেন কবুতরের, সাইজ দেখেন মাশাল্লাহ, হাইট দেখেন কবুতরের, দেখার মতো কিন্তু একদম ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া কবুতর মাশাল্লাহ।
সুপার মিলি ভাই।
হ্যাঁ সুপার মিলি কবুতর। ডান পাশেরটা হচ্ছে মাদিনা ভাই?
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছেরটা নর।
হ্যাঁ ওকে ঠিক আছে, সেটাই বলছি।
ডিম বাচ্চা করানো তো, তাই না?
হ্যাঁ Running pair.
Running pair মাশাআল্লাহ। সাইজ দেখেন কবুতর, মনে হচ্ছে টেডি কবুতর। অসাধারণ একটা পেয়ার বন্ধুরা, যারা মিলে খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহে রাখতে পারেন।
তিন জোড়া রেসার কবুতর আছে, তিন জোড়াই হান্ড্রেড পার্সেন্ট রেসার।
জি জি
মিলি আছে, রেড চেকার আছে, মাক্সি আছে।
ওকে ঠিক আছে। এই জো ইনশাল্লাহ এই জোড়াটা কত রাখবেন ভাই?
একের পর এক দেখাবো, ঠিক আছে? দেখেন দু হাজার টাকা করে ভাই।
একদম দুই হাজার না?
হ্যাঁ, এটা একদম দুই হাজারই। যদি তিন জোড়া রেসার কবুতর একসাথে নেয় তার জন্য আরো মনে করেন যে পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো তিন জোড়ায়,
হ্যাঁ ওকে ঠিক আছে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে যদি তিন পেয়ার একসাথে নেন। সো আপনার যদি সিঙ্গেল এই পেয়ারটা নেন একদম থাকবে দু হাজার টাকাই।
দু হাজার।
ওকে মাশাল্লাহ। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, কলসি গলা, একদম কিন্তু অ্যাকুরেট মার্কিং দুইটারে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, খুবই চমৎকার। আর বডি কালার কিন্তু একদম সেম আছে। আপনার পেছনে যেটা আছে বাম পাশে এটা হচ্ছে আপনার নর, আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুবই সুন্দর অসাধারণ এক জোড়া কবুতর। এটাও রানিং তাই না?
সম্পূর্ণ রানিং ভাইয়া, বাচ্চা কোনো কবুতর নাই আমার এখানে
এটা ওকে ঠিক আছে, এটাও কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং দেখতে পাচ্ছেন। কালারটাও কিন্তু একেবারে সেম আছে আর মার্কিংটাও কিন্তু সেম। আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নর। এই জোড়াটা ভাই কত রাখবেন?
ভাইয়া। দামাদামি করলে কবুতর নিতে পারবেন একদম দুই হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
দামাদামি করবেন না, খালি পছন্দ করে জিজ্ঞাসা করবেন ভাইয়া কবুতর আছে না বিক্রি হয়ে গেছে।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না ভাই, কিন্তু যেটা সম্ভব ঠিক সেই দামটাই বলে দিছে। আহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে। মাশাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল কালারটা মাশাল্লাহ দেখার মতো কিন্তু, যেমন মার্কিং তেমন কিন্তু ফিটনেস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন যেটা ডান পাশে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশেরটা কিন্তু আপনার নট কবুতর, খুবই অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন কতটা সুন্দর মার্কিং কবুতরগুলো। আর এগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজে আছে কবুতরগুলো, ডিম বাচ্চা করানো একটা জোড়া। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে আজকে?
এটা তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা। ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশশো, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে মাশাল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা নিতে পারবেন না।
যেহেতু দামাদামি করার কোনো স্কোপ রাখি নাই সেক্ষেত্রে একদম।
জি জি ওকে ঠিক আছে, দামাদামি চার্জ নাই সেজন্য কিন্তু আপনারা দামাদামি করতেও পারবেন না। হ্যাঁ একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা, খুবই সুন্দর কালার কোয়ালিটি কবুতরের মাশাল্লাহ। কবুতরের হাইট কিন্তু অনেক ভালো আর মার্কিংটা কিন্তু একদম সেম আছে। এই যে ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
জি ভাই, একবার ফুল রানিং ভাইয়া, দুইটাই চুইটাল, দুইটা ল্যাচ কালো পাখা সাদা দেখতেই পাচ্ছেন আপনি স্ক্রিনে।
এটা কি সম্পূর্ণ রানিং? জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত দেখা যাবে এই জোড়াটা ভাই?
এ বেশি না, মাত্র একদম তেরোশো টাকা আজকের জন্য, শুধু আজকের জন্য তেরোশো টাকা আপনার ভিডিওর জন্য।
একদম তেরোশো টাকা। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। আর এটা কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, হাইট দেখেন কবুতরের, খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো আজকের জন্য এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি তেরোশো টাকায়। আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং সম্পন্ন, হ্যাঁ একদম ফ্রেশ কবুতর, অ্যাক্টিভ আছে কবুতরগুলো। ডান পাশেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ, বাম পাশেটা নয়।
বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এটা ডিম বাচ্চা করানো তো?
হ্যাঁ, সাইজ অনেক ভালো।
হ্যাঁ ওকে ঠিক আছে, ডিম বাচ্চাও করানো, প্লাস সাইজটা কিন্তু অনেক ভালো আছে। আর এগুলো কিন্তু খাড়া জুটির কবুতর। জোড়াটা কত রাখবেন এই জোড়াটা?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
এইটা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে, যাদের এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করতে পারবেন না, হ্যাঁ একদম পড়বে পনেরোশো টাকা।
আজকে অনেক কবুতর আছে তো, শর্টকাটে দেখাইতেছি, আপনারা দেখেন, সমস্যা নেই, অনেক কবুতর আছে।
ওকে ঠিক আছে ভাই। মাশাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর কলসি গোলা, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর আর একদম ফ্রেশ আছে কবুতরগুলো, খুব ভালো অ্যাক্টিভ এগুলো। এই যে দেখেন মাশাল্লাহ ডাকতেছে, এটা হচ্ছে আপনার নট কবুতর। আর এই যে দৌড় পারতেছে এটা কিন্তু মাদি কবুতর, এটাও রানিং তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
মাশাল্লাহ এটাও কিন্তু রানিং একটা জোড়া। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে আজকে?
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম দুই হাজার টাকা জান, পাইকারি দিয়ে দিলাম আজকে দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, একদম দুই হাজার। ওকে ঠিক আছে, কালার যদি ভালো লাগে জোড়াটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। কালারটাও কিন্তু খুবই সুন্দর আছে, একদম লাইট কালারের ভিতরে কলসি গলা।
দুইটাই কলসি গলা চুইটাল।
হ্যাঁ দুইটা কিন্তু আপনার খাড়া ঝুটির কবুতর, আর দামাদামি করতে পারবেন না, হ্যাঁ একদম পড়বে দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ, দুই হাজার টাকা,
ওকে একদম দুই হাজার হলে এই জোড়াটা ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ বিগ সাইজের একজোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর, একদম ফ্রেশ কবুতর, খুবই চমৎকার দেখার মতো, কিন্তু দানবের মতো একটা সাইজ। আর গোলাপ ঝুটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে। এই যে দেখেন মাশাল্লাহ কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বামে এটা হচ্ছে আপনার নর কবুতর। এটা রানিং, সম্পূর্ণ রানিং কবুতর, একদম ফ্রেশ, কোনো ছিঁড়া ফাটার নাই বললেই চলে। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, বিগ সাইজের কবুতর, আর দামাদামি করতে পারবেন না, একেবারে সীমিত দাম বলে দিছে ভাইয়া। দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি দুই হাজার টাকা। মাশাল্লাহ বিগ সাইজের আরেক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, দানবের মতো সাইজ, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন গোলাপ ঝুটির কবুতর। সাইজটা দেখেন মাশাল্লাহ একদম জেড ব্ল্যাক, সচরাচর কিন্তু এরকম একদম কুচকুচে কালো হয় না। মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক বোম্বাইটা বর্তমানে কিন্তু দেখাই যায় না বললেই চলে।
এখন তো ভাই বেলা বেলা ভাই দেখাই যায় না বর্তমানে।
সামনেরটা মাদি তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনেরটা মাদি, পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর। তো ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়াটা ভাই দামাদামি যদি কেউ না করে একদম বলে দিব, একদম তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ একদমই বইলা দেন।
ওই চার হাজার টাকা চাই লাভ নাই, তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ তিন হাজার দুইশো না?
জি ভাই,
মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন, বিগ সাইজের কবুতর, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। তো দামাদামি করতে পারবেন না এই জোড়াটা নেওয়ার ক্ষেত্রে, একদম পড়বে তিন হাজার দুইশো টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাশাআল্লাহ, আরো দুইশো টাকা কমাই দিছে ভাই, একবারে রাউন্ড ফিগার করে দিছে। যদি পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, শিবলু ভাই বলছিল যে তিন জোড়া রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, ফার্স্ট দেখছেন ওটা হচ্ছে মিলি, এটা কিন্তু আপনার রেড চেকার কবুতর মাশাআল্লাহ। দুইটার কালার কিন্তু খুবই চমৎকার দেখার মতো কিন্তু, আর স্বাস্থ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডাকতেছে ওইটা নট, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়ার জন্য?
ভাই এটা ডিম অলরেডি আছে।
ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে,
ও আচ্ছা, অলরেডি এটা দুইটা ডিমও কিন্তু আছে মাশাআল্লাহ, ডিম।
বাড়ি থেকে উঠাই নিয়ে আসছে, যে হাইকে দিছে।
ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা একদম।
এটা একদম পঁচিশশো টাকা,
হুম, ডিম সহ একদম দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা। ডিম তো জমছে না?
হ্যাঁ ডিম জমা ডিম।
ওকে, দুইটা জমা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন, একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। তো এটা হচ্ছে তিন নম্বর পেয়ার রেসারের। ভাই কিন্তু বলছিল যে তিন পেয়ার রেসার কবুতর আছে, সবগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, দেখার মতো এক জোড়া কবুতর, আর কালারগুলো কিন্তু অস্থির। এই যে দেখেন কবুতর, একদম আপনার লাইট কালারের ভিতরে এক জোড়া মাক্সি রেসার কবুতর, আনার চোখের কবুতর মাশাআল্লাহ। এগুলো হচ্ছে রানিং কবুতর, ডান পাশেরটা নর, এটা হচ্ছে মাদি, বাম পাশে যেটা আছে। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এটা দু হাজার টাকা একদম আঠারোশো আজকে, জান একদম আঠারোশো দিয়ে দিচ্ছে আজকে।
এটা একদম দুই হাজার না? একদম আঠারোশো টাকা। ওকে ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ দেখার মতো, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ দেখার মতো, যত দেখবেন ততই কিন্তু ভালো লাগবে এই জোড়াটা। খুবই চমৎকার মার্কিং সম্পন্ন এক জোড়া গড়া কবুতর, পুতুল গড়া কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, আর ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর, বিগ সাইজের এক জোড়া কবুতর, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, পাখা দম দেখেন খুবই সুন্দর আছে। এই যে দেখেন হাইট দেখেন কবুতরের মাশাআল্লাহ। আহ ভাই সম্পূর্ণ রানিং আছে না?
সর্বোচ্চ সাত দিন লাগবে ডিম পাড়তে
সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ডিম পাড়ার জন্য ইনশাল্লাহ আশা করি। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
ভাইয়া। দাম চাইলে পঁয়ত্রিশশো, আজকে গোল্লার দামে গররা দিব তিন হাজার টাকা।
জি জি তিন হাজার টাকা।
এক জোড়া ভালো গোল্লাও কিন্তু ভাই তিন হাজার টাকা উপরে বিক্রি করে।
জি তা তো অবশ্যই
আর গররা কবুতর দিয়ে দেবো চুইটাল কলসি গলা মাত্র তিন হাজার টাকা রানিং, সাত দিন গ্যারান্টি আমাদের ডিম পাবে।
ইনশাল্লাহ সাত দিনের ভিতরে ডিম পারবে। আর এগুলো কিন্তু খাড়া ঝুটি আছে মাশাল্লাহ। এই যে দেখার মতো আবার বলে দিচ্ছি, পেছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা কিন্তু আপনার নট কবুতর, আর একদম ফুল।
অনেকে ভাই অনেকে ল্যাস ট্যাস আছে নাকি, ঠিক আছে, দেখায় দিই।
একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ দেখার মতো।
কারণ দাম কম শুনলে দাম কম শুনলে অনেকে আবার ভয় ভয় হয়, ঠিক আছে, যে এত দামি কবুতর কম দামে দিল কি, ঠিক আছে।
যাই হোক শিবলু ভাই দেখাই দিবে। হ্যাঁ জি জি
কোনো ফাটে একটা মল্টিং আছে, কোনো ফাটা নেই বড় লেজের মধ্যে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এই যে কবুতর দেখেন
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নটটা, আগেরটা ছিল মাদি কবুতর।
নটটা, এই যে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ একদম ফুল ফ্রেশ পাখা কবুতর দমগুলো এই যে দেখেন। ওকে ঠিক আছে, তাহলে তিন হাজার টাকা থাকবে না ভাই?
আজকে একবারে তিন হাজার টাকা।
ওকে, যদি জোড়াটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। হ্যাঁ একদম পড়বে তিন হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া গররা কবুতর।
এক ঘন্টার মধ্যে ডিম আছে, এক ঘন্টার মধ্যে
এই যে দেখেন কবুতর মাশাল্লাহ দেখার মতো কিন্তু একদম সেম কোয়ালিটি কালারফুল কবুতর, একদম আপনার মিলি কালারের ভিতরে। দুইটারই কিন্তু বার আছে, আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, আর মার্কিং কিন্তু অসাধারণ। কলসি গলা আপনার দুইটাই আপনার পুতুল গড়া কবুতর। এই যে দেখেন আপনার ডান পাশেটা হচ্ছে নর কবুতর, বামে যেটা এটা হচ্ছে মাদি কবুতর। আজকে ডিম দিবে না ভাই ইনশাল্লাহ।
আজকে ডিম দেবে ভাই।
শিবলু ভাই কিন্তু অলরেডি চেক করেছে এখানে দেওয়ার সময়, যাই হোক সে কিন্তু বলতেছে আজকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আমি আসার পরেও দেখছি কিন্তু বসে ছিল।
ওই মাদিটার গোয়াটা দেখান নিচে নেমে গেছে, দেখছেন, এই যে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ কোমরটা অনেকটা নিচে নেমে আসছে। এই যে দেখেন এটা হচ্ছে নর, আবার বলে দিচ্ছি এটা মাদি। আর মিলি কাটালের গড়া কবুতর কিন্তু একেবারে রেয়ারই বলতে পারেন। আহ মাশাল্লাহ। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এটা চাওয়া দাম ভাই আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার, তারপরে আলোচনা করতে পারবে তাই তো?
হ্যাঁ, আজকে আলোচনা কি একবারে ফিফটি পার্সেন্ট দামে দিয়ে দেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। দেখেন এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ আজকে বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
একটা ভালো গোল্লা কবুতর ভাই এই দামে মানে বিক্রি করে, ঠিক আছে। আজকে গররা দাম মিলি কালার, ডিম ওই যে ডিম পাইনা দিব, ডিম সহ নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি ওকে ঠিক আছে ওকে। মাশাল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর ব্রাহ্মা ছিল, খুবই চমৎকার কালার কোয়ালিটি ফুল কবুতর, একেবারে রেয়ার কালেকশন।
ড্রাগন ঠোঁট,
একশোটা একশোটা ভিডিও দেখলে একটা খামারে পাবেন কিনা ডাউট আছে। তো শিবলু ভাই কিন্তু একেবারে আনকমন কবুতরগুলো আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করে।
ঠোঁটটা একটু দেখা দেন করে,
দেখেন হ্যাঁ এই যে দেখেন ঠোঁটগুলো মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো।
বা মাছিলার বৈশিষ্ট্যটা কি দেখা দেন ভালো করে।
এই যে মাশাল্লাহ, এই যে দেখেন কবুতর দেখলে কিন্তু বুঝতে পারবেন ঠোঁট কিন্তু যেমন চিকন আর তেমনি কিন্তু একেবারে শর্ট ঠোঁট মাশাল্লাহ।
এই দেখেন।
চোখের কালার বডি কালার কিন্তু একদম অ্যাকুরেট আছে। এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। যদি আনকমন কিছু কবুতর কালেকশন করতে চান তাহলে কিন্তু এই পেয়ারটা আপনাদের জন্য অনেক ভালো হবে আশা করি। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
ভাইয়া এটা ভিডিওতে দেওয়া ছিল দশ হাজার পাঁচশো টাকা, আজকে ওই দশ হাজার দশ হাজার বাদ, আজকে কেউ নিলে পাঁচ হাজার পাঁচশো একদম, একদম পাঁচ হাজার পাঁচশো।
জি একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
দামাদামি করবেন না। একটা মাদিটা প্যাট নটা প্যাট ট্যাগ আছে, আমি ট্যাগটা দেখাই দিই, এটা কোন খামারের ট্যাগ আপনারা দেখলে বুঝবেন।
ওকে
একবার মোবাইল নাম্বার দেওয়া আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, পাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে, সমস্যা নাই।
খুব ভালো একটা কবুতর, আবার নামও দেওয়া আছে, পার্সোনাল ট্যাগও আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, যার ভালো লাগে ইনশাল্লাহ বা পছন্দ হয় প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু জোড়াটা নিতে পারেন। আর আজকে কিন্তু ফিক্স দাম বইলা দিছে ভাইয়া, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার সিলভার দম কবুতর, অনেক বড় সাইজের কবুতর, একদম কিন্তু সাদা চোখের কবুতর। এই যে দেখেন সামনে আছে একটা চুইটাল কবুতর, ডান পাশেরটা এটা হচ্ছে মাদি কবুতর, বামে যেটা আছে এটা কিন্তু আপনার নর কবুতর, গ্রিন বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ, নরের পায়ে একটা ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ নেই।
ওকে, নরের পায়ে কিন্তু ট্যাগ আছে, এই যে দেখেন, হ্যাঁ নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে কিন্তু ট্যাগ নাই। ভাই এটা কি ডিম পারছে?
এটা ডিম পারছে, বাচ্চা আছে, বাচ্চা বাচ্চার ক্যাটাগরি দেয়, বাচ্চা ভাই বিক্রি হয়ে গেছে, আবার ডিম পারছে, ডিম জমে গেছে।
বাচ্চা তো আছে ভাই। হ্যাঁ
বাচ্চা কেমন বাচ্চা আসে সেটা দেখাই দিয়েছে, কারণ টাকাতে জিনিসটা দেখেন, এই যে এগুলো বাচ্চা, ঠিক আছে, বাচ্চার দম দেখছেন, এরকম বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি একদম সিলভার, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
এইটা ওদেরই বাচ্চা, এই বাচ্চা সরানোর পরে আবার ডিম পারছে, ঠিক আছে, ডিম জমে গেছে।
জি অবশ্যই ডিম জমা গেছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দাম কত থাকবে এই জোড়াটার?
এটা একদম দামাদামি করবেন না, মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম।
পঁচিশশো টাকা। ওকে, দামাদামি করতে পারবেন না, যার পছন্দ বা প্রয়োজন তারাই কিন্তু ইনশাল্লাহ নক দিবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, সবজি কালারের ভিতরে এক জোড়া লক্ষা কবুতর, অনেক বড় সাইজের কবুতরটা, এই যে দেখেন পায়ে ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড়, আর এটা কিন্তু বার আছে, ডাকতেই থাকে না মাশাল্লাহ।
আর সারাক্ষণ ডাকতে থাকে ভাই, হ্যাঁ সারাক্ষণ ডাকতে থাকে।
আবার দুইটা কিন্তু নর মনে করেন না, অনেকে অনেক সময় মাদিও ডাকে কিন্তু মাশাল্লাহ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জোড়া কবুতর।
এইটা নর, এই সামনেটা নর, ঠিক আছে, এইটা মাদি, এই যেটা মাদি।
এইটা নর আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ, পুরাই কিন্তু আপনার তেজে আছে।
হ্যাঁ
যাই হোক, আশা করি ডিম দিয়ে দিবে। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
ভাইয়া দাম চাইলে এগুলো তিন হাজার সাত হাজার বিক্রি হয়, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
জি আঠারোশো টাকা না?
অর্ধেক দাম ভাই, দিয়া দিব,
মাশাল্লাহ, দমগুলো দেখেন অনেক বড় সাইজ, ডাবল পার্ট কিন্তু দমের। আর দামাদামি করতে পারবে না, যার পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাল্লাহ, এখানে সিলভার গড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, আহ দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর। এই যে দেখেন, একটা হচ্ছে চুইটাল আর একটা কিন্তু আপনার নাইরা, দুইটাই হচ্ছে মাদি কবুতর।
দুইটাই মাদি ভাইয়া,
যাই হোক, আপনার চুইটালটা হচ্ছে আপনার আহ মাকড়া চোখের, আর এই যে যেটা নাইরা এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর।
সাপ চোখের।
দুইটা কিন্তু কালার খুবই সুন্দর আছে, এই যে দেখেন মাশাল্লাহ দেখার মতো। ভাইয়া মাদি কোনটা কত পড়বে?
আচ্ছা মাদিরা একটু দেখায় দিই, কালারটাও দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ দেখাই দেন। জি
আচ্ছা গররা কবুতর, গোল্লা কবুতর মেন হলো লেজ পাখা, ঠিক আছে।
জি জি লেজার পাখা, হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ এই যে পাখা দেখছেন, লেজ পাখা এরকম ক্লিয়ার আছে, কোনো ঝামেলা নেই।
জি
কারণ দেখা দেওয়ার উদ্দেশ্য কি, আপনার অনেক সময় আমার কাছে ভিডিও চান ভাই একটু লেজটা দেখান, একটু পাখাটা দেখান।
জি
আমি একলা একলা যখন থাকি তখন লেজ পাখা দেখাইতে পারি, এই কারণে ভিডিওতে দেখাই দিলাম, ঠিক আছে।
দেখানো সম্ভব হয় না।
এই দেখেন
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই, দাম কত রাখবেন জোড়াটার?
মাত্র পনেরোশো টাকা পিস ভাই।
পার পিস পনেরোশো টাকা করে না?
হ্যাঁ, একটা জোড়া গররা জোড়া বিক্রি করে চার পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
সেই হিসেবে দুইটা মাদি পাইতেছেন মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। যার যেটা পছন্দ ইনশাল্লাহ বাইরে এখান থেকে আজকে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে আপনার নাইর একটা মাদি, আর বাম পাশেরটা তো চুইঠাল দেখতেই পাচ্ছেন। যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। পার পিস পড়তেছে পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ, এই যে দেখেন অসাধারণ কিন্তু একটা কবুতর আছে এখানে, মাদি কবুতর। এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে গড়া টাইপের কবুতর, খুবই চমৎকার। পায়ে কিন্তু ফেদার আছে বিগ সাইজের মাশাআল্লাহ। আর স্বাস্থ্যটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর স্বাস্থ্য কিন্তু সচরাচর গোল্লা কবুতরের হয় না, ইরানি গোল্লা কবুতর না।
এটা ইরানি গোল্লা ভাইয়া, ইরানি গোল্লা একটা সিঙ্গেল মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। সিঙ্গেল মাদিটা দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না।
হ্যাঁ, দামাদামি করবেন না। এই শার্টিং এর একটা নর আছে, হ্যাঁ মল্টিং আছে একটা রানিং।
শাটিনের একটা নর আছে, এটা হচ্ছে মল্টিং চলতেছে, রানিং একটা নর না।
হ্যাঁ, নেড়া কড়িটা দেখাই দিই, যেহেতু মল্টিং আছে দুই একটা ফেদার তো পড়ে গেছে, আবার উঠবে।
হ্যাঁ কড়িটা দেখাই দিলে ভালো হয়।
এই যে কড়িগুলো দেখেন একবার ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ কড়িগুলো ফুল কড়ি আছে।
এই ছোট কড়িটা দেখেন, ছোট কড়িটা আসতেছে, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মল্টিং ক্লিয়ার আরো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা এই নটটা কত পড়বে ভাই?
একদম আটশো টাকা, জি
একদম আটশো টাকা না? আর ওই যে পেছনের মাদিটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। এই যে দেখেন আবারও দেখাই দিতেছি, বলে দিচ্ছি, এটা হচ্ছে ইরানি গোল্লার একটা মাদি কবুতর, বিগ সাইজের, নট দিলেই সাথে সাথে জোড়া নিবে। আর এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।